Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে ব্লগ বানাতে নিচ্ছি। তো এই যে দেখো আমার বেটা, ছোটো বেটা পিঠে আছে, আর মা ঘুরে করতে গেছে দিদি বাড়ি, আর আমার বউ কাজ করছে, আর বড় বেটা যে এখানে খেলো করছে। কয় বড় বেটা, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই।
হাই হাই, আমি খেলো করছি,
আমি খেলো করছি, খেলো করো তুমি।
খেলো করছি তো।
এই যে ছোট বেটা বড় বেটা দুটাই ধুলা নিয়ে খেলছে। কে দেখে মুখে কি ঢুকেছে?
মা, বাবা মিটে নিয়ে গেছি।
খালি মাটি নিয়ে খেলা, মাটি খেয়ে নিচ্ছে খালি। সর্দিও ধরে গেছে। মুখটা কি বানিয়েছে একবারে। খেলো করো, খেলো করো তুমি। হুম হুম। এই যে বড় বেটাটা কই? এই যে বড় বেটা খেলে করছে।
আমি খেলা করছি নিয়ে।
তুমি কি খেলে করছো বেটা?
হ্যাঁ, মাটি নিয়ে আমি ইলা পাতা পাল্লা বানাতি।
তুমি কি খেলে করছো? ঠিক আছে বানাও। আর বেটা তুমি কি করছো?
মাটি কাটতে।
মাটি খেলে ভাইকে মারতে হবে এবার। এবার মাটি খেলে ভাইকে মারতে হবে।
কি মাবে?
মাটি খেলে বাবা মারবে।
বাবা মাবে, দিদু মাবে, মা মাবে।
দেখো বেটা দাঁড়িয়ে গেছে। হ্যাঁ এই তো বড় গেছে বেটা। হুম।
তাড়াহুড়া করে রান্না করছি আমি, রান্না। কান্না করছে।
যাই, ছোট বেটা কান্না করছে।
এতগুলো আঙুর কে নেয়, কি বলবো লোকটাকে। শীতের দিনে টক করছে আবার। বাচ্চা কাচ্চাগুলোকে তো খাওয়াতেও পারবো না, বড়দের জন্য এতগুলো নিয়েছে শুধু শুধু। এই যে কী তরকারি খাচ্ছ বলো?
ডিমের ঝোল বা ডিম সয়াবিন, এই যে ডিম সয়াবিন।
আর সিম ভাজা।
হ্যাঁ, এই যে আমার বেটা, আমাদের দেখো, এগুলো স্মৃতি হয়ে থাকবে। এরা যখন বড় হয়ে যাবে তখন দেখবো, ঠিক আছে? যেমন ছোটোবেলার ভিডিও বানিয়েছিলাম বরকার, হ্যাঁ ওই বড় হয়ে গেছে, এখন আমি নিজে নিজেই, কেউ দেখুক আর না দেখুক, আমি আমার ছোটোবেলার এই বেটার ছোটোবেলার ভিডিওগুলো দেখি, ভালো লাগে। তো এই যে আজকে এরকম হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, এইগুলো স্মৃতি ধরে রাখছি। আর দেখো ভাত দিয়েছিলাম বাটিতে, কি করেছে ভাতের অবস্থা ফেলে টেলে। হামাগুড়ি দিতে শিখেছে এখন তো একবারে ব্যাপারই আলাদা। যাও একটা মায়ের সঙ্গে হাই হ্যালো করে দাও তো, হাই হাই। সর্দি হয়ে গেছে।
সর্দি হয়ে গেছে খুবই ওর। আবার কয়েকদিন রোদ্র করলে সর্দিটা ভালো হয়ে যাবে, আবার মেঘলা মেঘলা করবে আবার সর্দি হয়ে যাবে। মানে মেঘলা মেঘলা দিন করলেই সর্দি হয়ে যায় খুবই। বড় বড় ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ছোটো ছেলেকে ঘুম ধরালাম। তা আমি এখন কি করবো, এই যে দেখো এগুলো তোমরা কে কে খাও? অনেকে আবার বলবে ছি এগুলো আবার খায় নাকি, কিন্তু আমরা খাই, রাজবংশী মানুষ। তো এগুলো আমি এখন পরিষ্কার করবো আর কি, বাছবো। খোসাটা উপরে যে একটা মুখ ঢাকনা থাকে, ঢাকনাটা খুলবো, খুলে তারপরে ওর পিছনের দিকটা একটু কেটে বাদ দেবো। তো এরকম করে বাছবো, বেছে রেখে দেবো জলে।
তো বন্ধুরা, এই মাত্র আমার ছেলে স্কুল থেকে আসলো। কি কি পড়াশোনা করলে ওটা বলে দাও তো। আর যে স্কুলে যাচ্ছে, মাসিরা বদকালি করছে না? আর তুমি বদকালি করছিলে ফের?
না।
মাসি বদকালি করছিল?
মাসি।
মাসিটা ফের মারছিল? ফের
মাসি।
মারছিল?
আমি বুঝি A B C D F G H I J K L N M T H
M N O P
M M O P Q R S T U V W X Y Z।
Z. বাহ বাহ বাহ, গুড বয়।
একটা কবিতা বলে দাও।
একটা কবিতা বলে দাও।
কি কবিতা?
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা,
সাজি পায়ে ভেঙে পাতা কলা ভেঙে যা কাটাই গাঙ্গে তাই নাই না।
তাই রে নাই রে না। বাহ বাহ বাহ, গুড বয়।
আর অন্য কবিতা
জনি জনিটা বলে দাও।
তুমি তো বাবা চিনচং বাবা দিন বাবা ববেন মা।
তাহলে একটা ইয়ে করে দাও, তাহলে গুড বয় বলে দাও, একটা আম দিয়ে দাও।
গুড বয়। হ্যাঁ, ভাইয়ের হাতে আছে, ভাইকে দিও না, ভাই পেট খাবে।
আর তুমি স্কুলে ফের বদকালি করছিলে বেটা? তাহলে কে বদকালি করছিল?
মাসি।
মাসি? আর মাসিটা মারছিল ফের?
মাছিল।
মারছিল?
মাছিল।
আর ও মাসি জানে না, ওই তো চিবিয়ে খায় না, একটা গোটা আলু দিয়ে দিয়েছে খিচুড়ির সাথে, গোটা আলুটা গিলে খেয়ে নিছে। এবার গোটা আলু গিলে খেয়ে তো গলায় লেগেছে মনে হয়।
হ্যাঁ।
আমি বলতেই আছে একতলা, আমার আলুটা আমার এখানে লেগেই আছে, যায় না।
কত আলু আছে দল আলু।
এবার ওর মাসে তো সেই ভয় জল খাইছে, তাও ওই তো বলতে আছে আমার আলুটা এখানে আছেই। তারপর আমাকে ফোন লাগাইছে, তাই আমি ওটা বাড়িতে ওরকম করে।
হ্যাঁ।
তো এখন আমি কি করি তাহলে এখন? হ্যাঁ, আলুটা যে যায় না।
তো গোটা আলু ফের কেন দিতে হবে?
হ্যাঁ, তোর বেটা যে চাবে খায় না কে জানে, ওই গোটা আলু দিয়ে দিচ্ছে। তো গোটা আলু কেন দিতে হবে? ও চলে গেছে, গলায় লেগেছে, গোটা আলুটা গিলে নিচে লাগছে ভাইকে। তো ওটাই ওই ভাবছে যে লেগে আছে মানে আলুটা, আলুটা আটকে থাকলো একদম, তো বাড়িতে একদিন আমাকে ওরকম করে বলছে, কি একটা বড় কিছু গিলে নিয়ে যায় আসে, শুকনা মুড়ি খাওয়াচ্ছি, শুকনা মুড়িও খাইলো, জলও খাইলো, তা বলে আছে ওটা।
তো ব্যাপার হচ্ছে আমার শালে একটা মানে স্কুল চালাচ্ছে, ইউকেজি এলকেজি কী কী সব আছে না ওই, তারপর ওয়ান। তো ব্যাপার হচ্ছে গিয়ে এই যাচ্ছে, খুব বদমাশি করছে, দুষ্টুমি করছে, জানলায় উঠে যাচ্ছে, দরজায় উঠে যাচ্ছে। হ্যাঁ, তারপর লোকের জিনিস দেখে এখন ও নিবে কান্নাকাটি। লোকের পেন্সিল বক্স, তো আজকে আবার একটা পেন্সিল বক্স দিলাম কিনে, সেই কান্না। পেন্সিল বক্স স্কুল থেকে নিয়ে ওকে পেন্সিল বক্স নিতে গেছিলাম।
এটা ওর পছন্দ হলো?
হ্যাঁ, এটা ওই নিজে পছন্দ নিয়েছে। এই পেন্সিল বক্স এই কালারেরই ছিল, এই কালারেরই ছিল।
এই কালারেরই ছিল,
কার্ডটা নিয়ে এখন বলছে ওটা বলে ওর হয়। তারপর মাসি ওকে দিয়েছে। এটা কে ঢোকালো এগুলো?
আমি ঢুকে দিলাম,
এই যে দেখো কি সুন্দর মা ঢুকে দিয়েছে, দেখছো? এরকম করে রাখতে হয়। আর বড়টা তো আমার হয় নাকি এটা রাবারটা?
যাই না, না ওর মাসি দিয়েছে, তোমার না।
ও মাসি দিয়েছে না, আমারও এরকম একটা রাবার আছে তো।
কেন ওরকম করছো?
মারতে হয় না ভাইকে। তো এই হচ্ছে ব্যাপার।
এলে ক খাচ্ছে না, না
প্রথমত আমি স্কুল ধরানোর জন্য খুব চেষ্টা করছি আর কি। আর বিশেষ করে অভ্যাসটা খারাপ হয়েছে কি, কয়েকবার আর কি ওই মানে আমার শ্বশুরবাড়ি যেতে মিডিলে যেহেতু স্কুলটা, হ্যাঁ কয়েকবার ওখান থেকে দাদু বাড়ি গেছে ওই, এখন ওর অভ্যাস হয়ে গেছে কি স্কুল থেকে স্কুল করবে দাদু বাড়ি যাবে, এরকম।
ভাইকে দিলা না,
সেই কান্না। আজকে আবার কান্না চুপ করাতে নিয়ে আসলাম। ওই বললাম যে চ জ্যামিতি বক্স দেবো, তারপর নাড়ু দিব, তো তখন একটু চুপ হলো।
অল্পটুকু দাও, ভাইয়ের সামনে কেন খাচ্ছ, অল্পটুকু দাও।
এই হচ্ছে ব্যাপার। মাসখানেক লাগবে মনে হয় এখনও শিখতে। বয়সটা কত, 3.5 হলো না রে বয়স? 3.5 বছর হলো চলছে আর কি। আর ছোটো ছোটো বেটার বয়স হচ্ছে 11 মাস।
দিচ্ছি বাবা, আমার তো নিতে লাগে।
হ্যাঁ দে ভাইকে দে একটু, দাও, দাও খেতে দাও।
মুখে না, মুখে না, ওর হাতে ঢুকে দাও, হাতে দিয়ে দাও।
ওর হাতে দে, হাতে হাতে কামি নেবে, হাতে দে, হাতে দে। ওই কেন কামাচ্ছিস? ভাইকে মারি দিব, ভাইয়ের মুখে দিতে হয় না।
বললাম যে কামড়ে দিবে না, ভাইয়ের মুখে দিতে হয় না।
এই লাও কাণ্ড। ওই ওর ভাইকে খাওয়াতে গেছে, ওর ভাই দিছে কামড়।
ভালো যাবে,
এই ভাইটা বদকালি করছে কিন্তু।
আমাকেও কামড়ে দিচ্ছে। ভালো যাবে, ভালো যাবে।
দাও ভাইকে হাতে কাটে দাও, হাতে।
ওকে হাতে দিবা, ওর মুখে দিবা না কোনো কিছু। চলো চাল চাল দিয়ে
ওকে আঙুলে কামড় দিয়ে দিছে ওর ভাই আর কি। তুমি বদকালি করছো বেটা, তুমি বদকালি করছো, দাদাকে আঙুলে কামড়ে দিলে।
লাল করে দেবে ওটা। ভাইয়ের দাঁতগুলো খুব ইয়ে,
তো একটা একটা ভেঙে দাও তো, অর্ধেক অর্ধেক।
বাবা,
অল্প দাও, ভাইকে দিছে দাও, অল্পটা ভেঙে দাও।
না বাবা, আমার একটা লাল করে দিল, লাল
দাও অল্প ভেঙে দাও, অল্প দাও, আমি ভাইকে হাতে দেবো, হাতে।
লাল বোতল।
একটু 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 দাও, এতটুকু ধরতে পারবেন, একটু বড় দে, আমি ভেঙে নিচ্ছি এই দিক থেকে।
অতটুকু ধরতে পারবে ওই?
একটু
এই যে ভাইকে এতটুকু দিচ্ছে, একটু বেশি করে দে, বড় ভেঙে দে।
এইটুকু চাল আছে, খাবে, এক গ্লাস ফিকে টিকে দাও বুঝলা, তারপর নতুন বস্তা বের করবা।
চলো, ওর ভাইকে কতটুকু দিচ্ছে ওই, ওকে এক বস্তা মানে 1 কিলো ছিল 10টা পিস আর কি। তো এই যে এতটুকু দিচ্ছে। এই না বেটা, এই যে দাও, আজ বেটা, এই যে, এই যে, এই যে।
মা, মা, দে আমাকে একটা বড় একটা লাল করে দিল, বড়।
হ্যাঁ এই যে দেখো, এই যে বেটা বড় লাল করে দিল। আর ভাইকে খাওয়াবা না, হাতে দিবা।
আর ভাইয়ের মুখে দিবা না বেটা,
ভাইয়ের মুখে দিলে ভাই কামড়ে দিবে। হ্যাঁ ভাই বদকালি করছে কিন্তু।
তখন আমাকে কামি কি আমাকে বড় একটা লাল করে দিবি, বড় লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই বদকালি করছে। তো এখন সন্ধ্যাবেলা এই যে বড় বেটা ছোট বেটা দুটো পড়াশোনা করছে। কই দেখি বেটা কিরকম পড়াশোনা করছো।
এবার লেস এখানে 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 লেসটা এখানে এরকম করে দিয়ে দাও, এরকম করে লেস দাও।
এই যে দুটো ব্যাটে পড়াশোনা করছে।
এই যে এই লেসটা, এই লেসটা এখানে দিয়ে দাও, এখানে
এই
এই দিক দিয়ে না, এখানে ধরো, দাও দাও দাও।
মা দাঁড়া, আমি এই যে দেখছো মা, আমি ইটা এই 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 বাবা বাবা
এই যে এখন এই কি যে করবে এরকম করে না, ধরো দাও,
দেখতো কি
না লিখো লিখো লিখো।
লেখো তুমি, লেখো লেখো, আগে লেখো, লেখা শুরু করো,
কি দাঁড়াতো
লেখো তুমি লেখো। আবার আবার বদকালি করছে, লেখো তুমি।
পিছনে থেকে পিছনে
আরে তুমি লিখো, ধরো দীর্ঘ এটা, দীর্ঘ এটা বলছে লেসটা এরকম করে দিতে হবে, দেখলা এই কেমন করে দিলে?
লেখো।
ওই এই যে লেসটা কেমন করে দিলে এই দিক দিয়ে, লেসটা হাত ঘোরাও, এই দীর্ঘ লেসটা এই দিক দিয়ে, হ্যাঁ ওরকম করে দিতে হয়, বুঝতে পারলা? এবার লিখো, তুমি নিজে নিজে লিখো তো।
মা দেখছো আমি গোল গোল কি করে করতেছি।
এবার নিজে নিজে লিখো
মা আমি গোল গোল এই একটা ঠিক করলে
হুম হ্যাঁ হ্যাঁ লিখো, এবার লিখো দীর্ঘটা লিখো।
এই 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 এটা তাই দিলাম।
এই এবার লেস দিয়ে দাও, লেসটা দিয়ে দাও, লেসটা এই হলো। হ্যাঁ টিকি দিয়ে দাও, হ্যাঁ টিকি।
একটা কি হলো?
আর এদিকে রান্না চলছে।
এই দেখাই দাও।
ছোট বেটা কেন ওই এদিকে ব্যস্ত হয়েছে, কোলে উঠবে। বেটা বদকালি করছিল, ছোট বেটা বদকালি করছে। কেন বদকালি করছে বেটা?
লিখবা না, লিখবা না, এখন দিব ব্যাগটা দিয়ে এখন মা এটা হসুটা লিখো।
বদকালি করতে হয় না। দাদাকে মাই দিতে চাইছে, দেখো তো দাদাটা বদকালি করছে।
এলা কি কোথায় যাও না
কথাটা কানে যাচ্ছে না, যায় না। যায় না কানে। এটা হসুটা লিখো, হসু, হসুটা কোথায় লিখবা? এখানে।
একটু কি
হসু, এবার দীর্ঘ এখানে লিখো।
এই এই কি?
এবার লেজ দাও একটা লেজ। হয়ে গেছে।